নিয়ে দেখা যাচ্ছে তাদের সম্প্রতি একটা জ্বরে ভুগেছে সে একদিন বা দুই দিনে, এবং এটা ইনফ্লুয়েঞ্জা এ অথবা ইনফ্লুয়েঞ্জা বি ভাইরাস, এবং এইবারে এর চেয়ে বি ভাইরাসটা কিন্তু আমরা অনেক বেশি পাচ্ছি। জ্বর, কাশি, কোনো কোনো ক্ষেত্রে শ্বাসকষ্ট বর্তমান সময়ের সময় একটা কঠিন বা একটা বার্নিং ইস্যু আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা যারা পালমোনোলজিস্ট, আমাদের প্রতিদিন আমাদের চেম্বারে যে রোগীগুলো ভিজিট করতে আসেন ওপিডিতে, তাদের একটা অংশই আসে এই একটা কাশির প্রবলেম নিয়ে, এবং কাশির যে প্রবলেমগুলো তার মধ্যে অনেকে জ্বর এবং কাশি একত্রে নিয়ে আসে, আবার অনেকে শুধু কাশি এবং শ্বাসকষ্ট নিয়ে আসতেছে। কিন্তু আমরা রিসেন্টলি যে পেশেন্টগুলো শুধু কাশির প্রবলেম, অনেক দিন ধরে কাশি যাচ্ছে না, তাদের হিস্ট্রি নিয়ে দেখা যাচ্ছে তাদের সম্প্রতি একটা জ্বরে ভুগেছে সে একদিন বা দুই দিনে, এবং এটা খুব কমনলি এটা ভাইরাল ফিভার হয়ে থাকে সাধারণত। এবং আমরা যে সমস্ত পেশেন্টকে এই ভাইরাল মার্কারগুলো করতে দিই বা রেসপিরেটরি প্যানেল করতে দিচ্ছি, তাদেরকে আমরা পেয়ে যাচ্ছি মোস্ট অফ the ক্ষেত্রে ইনফ্লুয়েঞ্জা এ অথবা ইনফ্লুয়েঞ্জা বি ভাইরাস, এবং এইবারে এর চেয়ে বি ভাইরাসটা কিন্তু আমরা অনেক বেশি পাচ্ছি। তো এ এ বা বি ভাইরাস যেটাই হোক, একটা কেউ যখন এই ভাইরাস দিয়ে আক্রান্ত হয়, এই রেসপিরেটরি ট্র্যাক্টে এই ভাইরাসগুলো যায়, বা অন্যান্য ভাইরাস আছে যেমন respiratory syncytial virus, rhino virus এবং করোনা ভাইরাস, এই সবগুলোই যে আমাদের শ্বাসনালীতে যখন আক্রান্ত হয় তখন আমাদের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা যে এই বডি এই ভাইরাসগুলোকে চেনে, তার এগেনস্ট এক রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের শরীরেই থাকে। যাদের কোনো ইমিউনো ডিফিসিয়েন্সি নাই, স্বাভাবিক পুষ্টি এবং স্বাভাবিক খাদ্য অভ্যাস যাদের আছে, তারপর তাদের শরীরে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে এবং তারা এই ভাইরাসগুলো আক্রান্ত হয় দুই তিন দিনের মধ্যে তাদের এগেনস্ট অ্যান্টিবডি তৈরি হয়ে যায় এবং তারা জ্বর থাকাও নিষ্ক্রান্ত পায় এবং ভাইরাসটা হয়তো এখানে নিষ্ক্রিয় হয়ে যায়। কিন্তু এরপরে যে প্রবলেমটা হয় ভাইরাল ফিভারের পরে, যেটা তার এয়ারওয়ে হাইপার রেসপন্সিভনেস বা শ্বাসনালীর সংবেদনশীলতাটা অনেক বেড়ে যায়। যাদের পূর্বে থেকে শ্বাসনালী অসুখ যেমন অ্যাজমা বা সিওপিডি এগুলো আছে, তাদের ক্ষেত্রে এই সংবেদনশীলতা অনেকটাই অনেক গুণে বেশি বেড়ে যায়। আর যাদের এগুলো নেই তাদের ক্ষেত্রেও এয়ারওয়ে হাইপার রেসপন্সিভনেস বাড়ে। এই হাইপার রেসপন্সিভনেসের কারণেই তাদের মূলত এই কাশিটা হয়। কোনো কোনো ক্ষেত্রে এই কাশি যাদের অন্য কোনো সমস্যা নেই তাদের সাত সাত দিন পর্যন্ত বা দশ দিন পর্যন্ত তাদের কাশি থেকে যাচ্ছে, তারপর আস্তে আস্তে কমে যায়। তবে যাদের এয়ারওয়ে প্রবলেম আগে থেকে আছে, অ্যাজমা বা সিওপিডি, তাদের ক্ষেত্রে এই কাশিটা খুব দীর্ঘায়িত হচ্ছে, আমরা তিন থেকে চার সপ্তাহ বা ততোধিক তারও বেশি সময় পর্যন্ত এই কাশিগুলো চলতেছে এই এয়ারওয়ে হাইপার রেসপন্সিভনেস বেড়ে যাওয়ার কারণে। এবং প্রত্যেকটা পেশেন্টে যদি আমরা হিস্ট্রি নিই, দেখতে পাচ্ছি যে তার এখন রিসেন্টলি জ্বর হয়েছে অথবা দুই তিন সপ্তাহ আগে একটা জ্বর হিস্ট্রি গেছে। বা অনেকেই যদি এই জ্বরটা এমনই যে জ্বর জ্বর ভাব লাগলো, জ্বর মাপলো না, তখন সে বুঝতেই পারে না তার জ্বর ছিল, হয়তো দেখা গেল মাপলে নাইনটি নাইন বা হান্ড্রেড পাওয়া যাচ্ছে। ভাইরাল ফিভারগুলো অনেক ক্ষেত্রে এরকমই হয় এবং সেটা না মাপলে ওই অবস্থায় আননোটিসড পার হয়ে গেল, কিন্তু তার পরবর্তীতে পরবর্তীতে যে কাশিটা হলো সেটা অনেকদিন ধরে থাকে। সো আমাদের শ্বাস এই কাশিগুলোর মূল কারণই হচ্ছে আমাদের শ্বাসনালীর সংবেদনশীলতা বাড়া। এবং কোনো কোনো ক্ষেত্রে যাদের অ্যাজমা আছে তাদের ক্ষেত্রে যেটা হয়, রাতে ঘুমানোর সময় তাদের নাক বন্ধ হয়ে যায় এবং তারা মাউথ ব্রিদিং করে, মুখ দিয়ে শ্বাস নেয়। তো কাশি প্রলং হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে মাউথ ব্রিদিং।
যে মানুষগুলোর অ্যালার্জিক প্রবলেম আছে এবং ভাইরাল ইনফেকশান, পরবর্তীতে তাদের নেজাল সেন্সিটিভিটি বেড়ে যায়। রাতে যখন বাংলাদেশের ঘরে কেউ ঘুমায় তখন বাংলাদেশের ঘর বলতেই আমাদের এগারো মাসে ফ্যান বা এসি লাগে। যেমন আমেরিকা, কানাডা, ইউরোপে ওদের দেশে এক এক মাস হয়তো বা পনেরো দিন কোনো কোনো ক্ষেত্রে লাগে, অন্য সময় কোন ফ্যান বেশি প্রয়োজন হয় না। আমাদের দেশে আমাদের এই সাবকন্টিনেন্টের মানুষগুলোকে প্রায় দশ থেকে এগারো মাস ফ্যান বেশি চলে। যখন ফ্যান বেশি চলে তখন রুমের মধ্যে যে বাতাসটা পার্কুলেট হয় এবং রুমের মধ্যে আমাদের মাইটস থাকে, হাউস ডাস্ট মাইটস, এগুলো কিন্তু আমাদের অনেকেরই নাকের প্রতি খুব সেন্সিটিভ। তখন এগুলো যার কারণে নাকটা ব্লক হয়ে যায় এবং রাতে ঘুমানোর সময় সে নাক দিয়ে নিঃশ্বাস নেয়, কিন্তু একটু পরে একটা পর্যায়ে নাক বন্ধ হয়ে গেলে তখন সে মুখ দিয়ে শ্বাস নেওয়া শুরু করে। যখন কেউ ওই মুখ দিয়ে শ্বাস নেয় তখন তার যে ইয়ারগুলো বা ইয়ার কন্টেন্ট কম্পোনেন্টগুলো যেটা নাক দিয়ে যেত সেটা মুখ দিয়ে যাওয়া শুরু করে। আমাদের নাকটা কিন্তু মূলত আল্লাহ প্রদত্ত একটা এয়ার কন্ডিশনার, যেখানে বাতাসটা যাওয়ার পথে ফিল্ট্রেশন হয়, হিউমিডিফিকেশন হয়, ওয়ার্মিং হয়, ডিসইনফেকশন হয়। যে মেকানিজমটা দিয়ে এই বাতাসের মধ্যে যা কিছু থাক পরিশুদ্ধ হয়ে যায়, সেটা dust, fume, bacteria, virus, fungus সব কিন্তু আমাদের নাকের যে সিস্টেম প্রোটেকশন মেকানিজম এটাকে নষ্ট করে দেয় এবং ভালো বাতাস আমরা পাই। কিন্তু যাদের নাক বন্ধ, মুখ দিয়ে শ্বাস নিচ্ছে, সরাসরি বাতাসটা তাদের শ্বাসনালীতে চলে গেল, ফলে খুব সহজে তাদের সংক্রমণ শুরু হয়। টনসিলাইটিস থেকে শুরু করে টনসিলাইটিস, সাইনোসাইটিস, ফ্যারেঞ্জাইটিস, ল্যারিঞ্জাইটিস, কোনো কোনো ক্ষেত্রে আরও ডিপে চলে গেলে নিউমোনিয়া ডেভেলপ করে। কাজেই রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হলে এটাই যেটাই হোক তার তার কাশি থাকবে, কফ প্রোডাকশন হবে এবং যদি এটা আরও ডিপে চলে যায়, অর্থাৎ নিউমোনিয়া ডেভেলপ করে, তাহলে কিন্তু তার বুকে ব্যথা এবং শ্বাসকষ্ট হবে। কাজে এই সিমটমগুলো হলে হওয়ার আগেই আমরা বুঝতে পারবো এবং যদি আমরা চিকিৎসকের কাছে আসে আমরা বুকের এক্স রে করি বা কফ পরীক্ষা করে আমরা নির্ণয় করে ফেলি তার কি অর্গানিজম বা কি ব্যাকটেরিয়া হয়েছে, সেই অনুযায়ী তখন ট্রিটমেন্ট করা হয়। তবে যে মানুষগুলো অল্প বয়সী, যাদের কোনো কোমরবিডিটি নাই, যাদের তাদের ক্ষেত্রে কিন্তু মোস্ট অফ the ক্ষেত্রে তেমন কোনো সমস্যা হয় না, অল্পতে সেরে যায়, কারণ তাদের শরীরে ইমিউনিটি, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে। এই জন্য যে মানুষগুলোর বয়স বেশি, সিক্সটি অ্যান্ড অ্যাবাভ, তাদের ক্ষেত্রে সারা পৃথিবীতে এই ধরনের মানুষগুলোর জন্য ভ্যাকসিনেশনের ব্যবস্থা আছে, যেটা হচ্ছে একটা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন বা নিউমোনিয়া ভ্যাকসিন, এগুলো দেওয়া হয়। নিউমোনিয়া ভ্যাকসিন যেমন যেটা পাওয়া যায় আমরা ওয়ান্স ইন লাইফ, একবার দিলে সারা লাইফের জন্য হয়ে যায়, আর ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা প্রতি বছর একবার দিতে হয়। এটা একটা প্রিভেনশন। এটা এক্ষেত্রে যদি আমরা এই প্রিভেনশনটা ঠিকমতো করতে পারি তাহলে কিন্তু আমাদের ট্রিটমেন্টটা অনেক ক্ষেত্রে যাওয়ার প্রয়োজন হয় না। সো আমরা এই মানুষগুলোর ক্ষেত্রে বিশেষ করে যারা ভালনারেবল, যাদের কোমরবিডিটি আছে, তাদেরকে আমরা ভ্যাকসিনেশনে আমরা নিয়ে আসবো। আর অন্য যারা স্বাভাবিক সুস্থ আছে তাদেরকে আমরা ওই সময়টা ওই সময়টাতে বিশেষ করে এই এই ইনফ্লুয়েঞ্জা ভাইরাসগুলো আক্রান্ত হয় অন্য একটা মানুষ থেকে, অন্য একজন ইনফেক্টেড পার্সন থেকে, সেগুলো তাকে অ্যাভয়েড করার চেষ্টা করবো। কোনো কোনো ক্ষেত্রে মাস্ক পরে থাকলে এটাকে অ্যাভয়েড করা যায়। এভাবে আমরা আমাদের নিজেদেরকে প্রোটেক্ট করব। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা যদি ঠিক থাকে তাহলে অনেক ক্ষেত্রে আমাদের অন্য কোনো ওষুধের প্রয়োজন হয় না। আমরা আমাদের দেশে মানুষ বেশি অ্যান্টিবায়োটিক খান, যেটা আমরা জানি যে ইউরোপ, আমেরিকা, কানাডা বা ইংল্যান্ডে তাদের অ্যান্টিবায়োটিক অত অনেক রেস্ট্রিক্টেড, অনেকে অ্যান্টিবায়োটিক খাতে খেতে হয় না, কারণ তারা কিছু নিয়মকানুন মেনে চলে এবং খাদ্যাভ্যাস মেনটেন করে, সেজন্য তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর থাকে। সেজন্য আমরা আমাদের আমরাও এই আমাদের এনভায়রনমেন্টাল পলিউশনকে অ্যাভয়েড করব এবং আমরা আমাদের খাদ্যাভ্যাসের মধ্যে প্রচুর ভিটামিন, ভিটামিন সি জাতীয় খাবার এবং প্রোটিন জাতীয় খাবার আমরা খাবো। আমরা সুষম খাদ্য খাবো। আমাদের যেমন ডিম আমাদের জন্য একটা প্রচুর প্রোটিনের সোর্স, মাছ এগুলো আমাদের জন্য প্রোটিনের সোর্স, এগুলো আমরা খেতে পারি। এবং আমরা গ্রিন এবং ক্যাবেজ খেতে পারি, আমরা গাজর খেতে পারি, হ্যাঁ, এইগুলো আমাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এছাড়া আমাদের যে সবুজ শাকসবজি এবং ফলমূল আছে এগুলো আমরা প্রচুর খাবো, তাহলে কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং আমরা অনেক ক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক আমরা অ্যাভয়েড করতে পারবো।